আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে বিয়ে করে ফেললেন তৌহিদুদ্দিন আফ্রিদি, আলহামদুলিল্লাহ। তো তার কাবিন হয়ে গেছে এবং এখনও তুলে নিয়ে আসে নাই। তো সে অনলাইন মিডিয়াতে বাস্তব রূপে এটার না দেওয়ার কারণে তার অফিসিয়াল পেজ ইউটিউবের মধ্যে কোনো ভিডিওর মধ্যে জানার জন্য কিছু দর্শকদের উদ্দেশ্যে জানার না দেওয়ার কারণে জিনিসটা আসলে ব্যাপকভাবে ভাইরাল হয়। তৌহিদুদ্দিন আফ্রিদির ব্যাপারে বলতে গেলে সে একজন ভালো মানুষ, ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা, মানুষকে সহায়তা করে, হ্যাঁ, বিভিন্ন সময় দান সাদাকা করে। তার এই দিকটা খুব প্রশংসনীয়, অনেক ভালো। তিনি অসহায় মানুষদের পাশে দাঁড়ান, তিনি বহুত মানুষের খোঁজখবর রাখেন, বেকারগ্রস্ত মানুষদেরকে চাকরি দেন, দিনমজুরি যারা দিনের পর দিনে পরিশ্রম করে যায় তাদেরকে তৌহিদুদ্দিন আফ্রিদি সাহায্য করে থাকে। তার এই দিকটা দিয়ে প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয়। তো সে বিয়ে করেছে এবং কাবিন হয়েছে, অনেকেই এ বিষয়টা খোলাসা জানে না। তো আমি যে কারণে উপস্থাপনা করতে চাচ্ছি যে মানুষ নেগেটিভ ভাবতে চাইতেছে যে তৌহিদ আফ্রিদির নিয়ে ভিডিও করতেছে, আসলে তার ভালো দিকটা নিয়ে আমি কথা বলতেছি এবং যেটা তার বর্জনীয় সেটাকে আমি নসিহত হিসেবে তাকে বর্জন করার নসিহত করবো ইনশাআল্লাহ। তো তৌহিদুদ্দিন আফ্রিদি মানুষ হিসাবে ভালো, তার ব্যবহার আচরণ ভালো। একবার শুটিংয়ে আমাদের এলাকায় আসছিল, সেই শুটিংয়ের সময় একজন লোক রাস্তায় বোতল টোতল টোকায় আর কি, ওই লোকদেরকে ডেকে এনে তিনি কিছু টাকা সহায়তা করলেন, সাহায্য করলেন, লোকটাও খুশি হয়ে গেল। তো তিনি যেরকম অনলাইনে দেখিয়ে দেখিয়ে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে দেখিয়ে যেরকম মানে দান সদকা করে, এর চেয়েও বেশি সে অজান্তে অনেক দান সদকা করে এবং তিনি বহুত মানুষের পাশে দাঁড়ান। তো তার বিয়ার এবার যেই অ্যারেঞ্জমেন্ট হয়েছে ও তার নতুন জীবন, সেই নিয়ে কিছু তাকে নসিহত হিসাবে কিছু কথা বলতে চাচ্ছি, কিছু দাওয়াত দিব ইনশাআল্লাহ তাআলা। তো তৌহিদ আফ্রিদির পর্যন্ত ভিডিওটা যাবে কিনা জানি না, তো তার উদ্দেশ্যেই এই দাওয়াতগুলো থাকবে। বরাবর তৌহিদুদ্দিন আফ্রিদির কাছে সতর্ক বার্তা বা কিছু দ্বীনি নসিহত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। প্রিয় তৌহিদুদ্দিন আফ্রিদি ভাইয়া, নতুন জীবনে এসেছেন, সুকামনা রইল এবং সু দোয়া রইল। আপনাদের বিবাহিত জীবন অনেক সুন্দর, অনেক বরকতময় হয়ে উঠুক। বাকি আমি ইসলামিক মাইন্ডে কিছু দাওয়াত দিতে চাচ্ছি, আশা করি আপনি মাইন্ড করবেন না, আশা করি আপনি হেদায়েতের নিয়তে কথাগুলো শুনবেন। আফ্রিদি ভাইয়া, আমরা মুসলিম, আমাদের দিন ইসলামকে মেনে চলতে হয়। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী বিয়ে শাদী করে থাকতে হয়। আর আমরা যাই অনুষ্ঠান, গায়ে হলুদ, যত যাই গান বাজনা, উড়াদুরা লাফালাফি যাই করি, এটি সবই হইল গিয়া বেদআত, এটি সব বেদুইন খ্রিস্টানদের আখলাক, এটি মুসলমানদের আখলাক নয়। তো আমাদের মুসলমানদের বিয়ে হওয়া উচিত কিরকম, যেভাবে দেখিয়ে গিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে মসজিদে বিয়ে হবে, দোনো পক্ষে থাকবে এবং বিয়ে হবে। বিয়ে হওয়ার পর মিষ্টি এবং খেজুর সবার মাঝে ছিটিয়ে দিবে। আর ছেলে পক্ষের দিন বাড়িতে অলিমা হবে। মেয়ে পক্ষ এবং ছেলে পক্ষের আত্মীয় স্বজন সবাইকে মিলে খানা দাওয়া খাওয়া, এটাই হলো অলিমা। এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ার পদ্ধতি। আর আমরা যেভাবেই করে যাচ্ছি, এটা পুরোটাই নাস্তিক্যবাদ, খ্রিস্টানদের, পশ্চিমাদের দেখানো পদ্ধতি, অভ্যাস। আরেকটা হলো, মাঝে সাঝে আমরা কনফিউজ হয়ে যাই যে কোনটা তার বউ, কোনটা তার মা, কোনটা তার বোন, মানে সবাই এরকম <laughs> সাজ দেয়। তো মেয়েদের পর্দা করা উচিত, বেশি বেপরদাভাবে না চলা, তা দ্বারা গুনাহ হবে। আপনি আজকে থেকে একজন মেয়ের জিম্মাদার নিয়েছেন, সেই মেয়ের দায়িত্ব আপনার কাছে। আল্লাহ তাআলা আপনার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করবেন, তুমি তোমার স্ত্রী, পরিবার পরিজনকে কিভাবে রেখেছো। আল্লাহ তাআলা সূরাতুল তাহরিমের 6 নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, নিজেও বাঁচো, পরিবার পরিজনকেও বাঁচাও, জাহান্নামের আগুন হইতে বাঁচাও। তো আপনার পরিবার পরিজনকে জাহান্নামের রাস্তায় চলে না যায়, সেই রাস্তা থেকে তুলে এনে জান্নাতের রাস্তায় চালাতে হবে, এটা আপনার কর্তব্য।
আশা করি আপনি এই নসিহতগুলো খুব ভালোভাবে নেবেন। আর আমরা এই পৃথিবীতে এসেছি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা সূরাতুল আয-জারিয়াতের 56 নম্বর আয়াতে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তো পরিবার পরিজনকে আল্লাহর দিকে ডাকবেন, আল্লাহর ইবাদত করবেন, ইসলামকে যা যতটুকু নিষিদ্ধ করা আছে সে কাজগুলো থেকে নিষিদ্ধ থাকবেন, বিরত থাকবেন, আর যেগুলো করা বলতে হয়েছে সেগুলো করবেন। আপনার জন্য দাওয়াত থাকবে। আল্লাহ তাআলা বলতেছেন, উদখুলু ফিল কাফা, তোমরা প্রবেশ করো পরিপূর্ণরূপে ইসলামে। তো আপনার কাজগুলো অনেক ভাল লাগে, আপনি মানুষের পাশে দাঁড়ান। যদি আপনি একটু ইসলামের জন্য কিছু করতেন, ইসলামিক মাইন্ডার হতেন, তাহলে আলেম ওলামা সমাজ সবাই আপনার প্রতি খুশি থাকতো, কৃতজ্ঞতা থাকতো। আপনার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, তারাও আপনাকে দেখে ইসলামের দিকে আসা শুরু করতো, দিনই কথাবার্তা শুনতো, ইসলামের অনেক বড় জয়জুল্য একটা ভালো একটা সমাজ গড়ে উঠতো। তো আশা করি আমার কথাগুলো খারাপ মাইন্ডে নেবেন না, দাওয়াতের উদ্দেশ্যেই বলেছি। তো আমি আপনার শত্রু না, আমি আপনার অনেক বড় একজন ফ্যান্স। আপনার ভালো কাজগুলো আমার পছন্দ হয়। বলে ভাই, মানুষের ভালো কাজগুলো নিয়ে নাও আর খারাপ কাজগুলো ছেড়ে দাও। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ভালো কাজ থাকেই, আর প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু খারাপ কাজ থাকে। তো ভালো কাজগুলো নিয়ে নাও এবং খারাপ কাজগুলো ছেড়ে দাও। তো এটাই আমাদের কর্তব্য আর সবারই কর্তব্য। সব মানুষের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, এর জন্য ভুলগুলো ফেলে দিয়ে ভালো কাজগুলো নেওয়া। তো আমি যে কথাবার্তাগুলো বলেছি, ইনশাল্লাহ আপনাকে দাওয়াত দিলাম, আপনি আল্লাহর রাস্তায় ফিরে আসবেন এবং দিনের জন্য অনেক খেজমত করবেন। এই জন্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, কি আছো আমার পক্ষ হইতে একটি আয়াত হলো অন্যকে পৌঁছায় দিবা। এ দুনিয়াতে আমরা আসছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নবী আলা যেই দাওয়াতের কাজ, এটা উম্মত, ওলামায়ে উম্মতকে এবং সকল উম্মতকে, আনেওয়ালা উম্মতকে দাওয়াত দিয়ে গিয়েছেন। তো আমার সমাজের সবাই কর্তব্য, তো আমরা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।